নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজর ৯টার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো বিস্তারিত খবরে। মঙ্গলবার গরু ব্যবসায়ী অপহরণ কাণ্ডের ঘটনায় গ্রেফতার চারজন। বুধবার চার অভিযুক্তকে সালানপুর থানায় পুলিশ আসানসোল আদালতে পেশ করে। অভিযুক্তদের নাম কার্তিক ধীবর, অভিষেক দাস, সুরজ সাউ, মনীষ সাউ। ধৃতরা ঝাড়খণ্ডের মিহিজাম এলাকার বাসিন্দা বলে জানা যায়। মঙ্গলবার গরু ব্যবসায়ী অপহরণ কাণ্ডের ঘটনায় গ্রেফতার চারজন। বুধবার চার অভিযুক্তকে সালানপুর থানার পুলিশ আসানসোল আদালতে পেশ করে। অভিযুক্তদের নাম কার্তিক ধীবর, অভিষেক দাস, সুরজ সাউ, মনীষ সাউ। ধৃতরা ঝাড়খণ্ডের মিহিজাম এলাকার বাসিন্দা বলে জানা যায়। মঙ্গলবার গরু ব্যবসায়ী অপহরণ কাণ্ডের ঘটনায় গ্রেফতার চারজন। বুধবার চার অভিযুক্তকে সালানপুর থানার পুলিশ আসানসোল আদালতে পেশ করে। অভিযুক্তদের নাম কার্তিক ধীবর, অভিষেক দাস, সুরজ সাউ, মনীষ সাউ। ধৃতরা ঝাড়খণ্ডের মিহিজাম এলাকার বাসিন্দা বলে জানা গিয়েছে। গতকাল রাজ্য জুড়ে ডিআই অফিস ঘেরাও চাকরিহারাদের। সেই একই চিত্র ধরা পড়ল দক্ষিণ দিনাজপুর জেলায়ও। গতকাল প্রায় ডিআই অফিস ঘেরাও করেন রাজ্যের বিভিন্ন জেলার চাকরিহারারা। বিভিন্ন জায়গায় মিছিল করে অফিস চত্বরে পৌঁছে তারা দাবি তোলেন তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। বিক্ষোভে অংশগ্রহণ করেন প্রায় হাজার খানেক কর্মী। বাদ পড়েনি দক্ষিণ দিনাজপুরও।
সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি বাতিল হওয়ায় দক্ষিণ দিনাজপুর জেলার শতাধিক চাকরি হারানো শিক্ষক অশিক্ষক কর্মী বুধবার ডিআই সেকেন্ডারি অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান। মিছিল করে অফিস চত্বরে পৌঁছে তারা দাবি তোলেন তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। বিক্ষোভে প্রায় হাজার খানেক কর্মী অংশগ্রহণ করেন। গোটা অফিস চত্বর ঘিরে কড়া নিরাপত্তার ব্যবস্থা। বিক্ষোভকারীদের একাংশের দাবি, পরিস্থিতির জন্য দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার সরকারের তৈরি দুর্নীতিগ্রস্ত দালাল চক্র। এ প্রসঙ্গে বিজেপি দক্ষিণ দিনাজপুর জেলা সভাপতি স্বরূপ চৌধুরী বলেন, চাকরি হারানো কর্মীরা যথার্থই ক্ষুব্ধ। তাদের চাকরি যাওয়ার জন্য একমাত্র দায়ী তৃণমূল সরকার। এই দুর্নীতির বিরুদ্ধে আরো জোরদার আন্দোলনের প্রয়োজন। ঘটনাকে ঘিরে রাজনৈতিক উত্তাপ তুঙ্গে উঠেছে দক্ষিণ দিনাজপুরে।
আমার এখন অভিযোগ একটাই যে রাজ্য সরকার যেন আমরা যে যোগ্য, সেই যোগ্য লিস্ট যেন সুপ্রিম কোর্টে তিনি দয়া করে দেন। হাত জোর করে বলছি আমি, তিনি যেন এই যোগ্য, আমরা যে এই যোগ্যদের তিনি যেন না মারেন, তিনি যেন এই লিস্টটা সুপ্রিম কোর্টে দেন। দুঃখের বিষয় জানেন, আমি গোল্ড মেডেলিস্ট একজন, আমি ফিলোসফিতে গোল্ড মেডেল পেয়েছি। এই যে কয়েকদিন আগে উত্তরবঙ্গ পেপারও দিয়েছে, আমার সমস্ত প্রমাণ আছে। তো এই গোল্ড মেডেল পাওয়ার পরে আমি আর কিভাবে প্রমাণ দেবো যে আমি যোগ্য? আমি একটা হতদরিদ্র পরিবার থেকে উঠে এসেছি। আমার মা লোকের বাড়িতে কাজ করত, আমার বাবা ডে লেবার, আমার সেই পরিবার থেকে উঠে আসা জীবন। আমি নিজেও একটা চা মিষ্টির দোকানে, বটুন গ্রামেই একটা চা মিষ্টির দোকানে 7 বছর কাজ করেছি। আর ওই কাজের ফাঁকে ফাঁকে রাত্রেবেলা রাত জেগে জেগে পড়াশোনা করে আমি আজকে এই জায়গায় এসেছি, এত কঠিন সংগ্রাম করে। তারপরেও এই আমার এই সফলতার দিন, এই যে সুন্দর এই চাকরিটা, সেটা আর থাকলো না। এটা আমি এখন ভেঙে পড়েছি মানসিক দিক থেকে, আমার মাথা কাজ করছে না। আমার ঘরে একটা ছোট্ট মেয়ে আছে, ক্লাস 6-এ পড়ে, আমার স্ত্রী, আমার বৃদ্ধা মা, ভাই, বেকার একজন ভাই আছে। আমি তাদেরকে নিয়ে এখন কোথায় যাব? ব্যাংক থেকে লোন নেওয়া আছে, এবার আমি লোনের টাকাই বা কেমন করে শোধ করব? আমি বুঝতে পারছি না আমি এখন কি করব।
দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
এবার আপনাদের দেখাবো বর্ধমানের চিত্রটা। সেখানে প্রবল উত্তেজনা ডিআই অফিস চত্বরে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। তবে পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জের অভিযোগ করেন বিক্ষোভকারীরা।
আমরা শিক্ষক, আমরা মাধ্যমিকে স্টার পাওয়া, লেটার পাওয়া, গর্বের ছেলে মেয়ে সন্তান, পাড়ায় পাড়ায় গর্ব, কি ভালো রেজাল্ট করেছি আমরা, বাহ কি দারুণ, চাকরি পেয়েছি, শিক্ষিকা হয়েছি, হ্যাঁ, আর আজকে আমরা এখানে মার খাচ্ছি।
আমার ছোট্ট বাচ্চা মেয়ে স্কুলে যেতে পারছে না, সে আত্মহত্যা করতে গিয়েছিল। সেই পরিবারকে বাঁচানোর অধিকার কি আমার নেই? সেই পরিবারকে বাঁচানোর অধিকার একজন বাবা হিসেবে কি আমার নেই?
বর্ধমানে বিক্ষোভে চাকরিহারারা, পরিস্থিতি আয়ত্তে আনতে লাঠি চার্জ পুলিশের। তুমুল উত্তেজনা। সুপ্রিম নির্দেশে 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি বাতিল হয়েছে। এরই প্রতিবাদে বুধবার জেলায় জেলায় পথে নেমেছেন চাকরিহারারা। সেই প্রতিবাদের আজ সারা রাজ্যে ছড়িয়ে পড়েছে। চাকরি হারানোর প্রতিবাদে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাব প্রত্যাখ্যান করে মঙ্গলবারই মেদিনীপুরের একাধিক কর্মসূচি পালন করেছেন চাকরিহারারা। বুধবার সকাল থেকেই জেলায় জেলায় ডিআই অফিস ঘেরাও চাকরিহারাদের। এদিন বর্ধমানেও প্রবল উত্তেজনা দেখা গেল ডিআই অফিস চত্বরে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। পুলিশের বিরুদ্ধে লাঠি চার্জের অভিযোগ করেন বিক্ষোভকারীরা। রাস্তায় টায়ারে আগুন জ্বালিয়ে রাস্তা অবরুদ্ধ করে বিক্ষোভ করেন বিক্ষোভকারীরা। রণক্ষেত্রের চেহারা নেয় বর্ধমান ডিআই অফিস চত্বর। পুলিশের আঘাতে বেশ কয়েকজন আহত হয়েছেন এমনটা অভিযোগ।
আমার কিছু বলার নেই, আমার সব বলা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন তো, দেখুন
কি করলো, লাঠি চার্জ করেছে?
এইভাবে গলাটা চেপে ধরে পেছন দিকে নিয়ে গেছে, গলাটা এখনো ব্যথা করছে। একজনের গলা ছিঁড়ে দিয়েছে, একজন অজ্ঞান হয়ে পড়ে আছে। আমরা শিক্ষক, আমরা মাধ্যমিকে স্টার পাওয়া, লেটার পাওয়া, গর্বের ছেলে মেয়ে, সন্তান, পাড়ায় পাড়ায় গর্ব, কি ভালো রেজাল্ট করেছি আমরা, বাহ কি দারুণ।
আমরা আমাদের কর্তৃপক্ষ ডিআই কাছে, আমাদের সংশ্লিষ্ট তাদের কাছে জানাতে চাই যে আমাদের দাবি একটাই, আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান যে যেভাবে হোক ওএমআর শিটের অরিজিনাল কপি কি মিরার কপি যাই হোক যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করে সুপ্রিম কোর্টে দিক, তারপরে যেন আমাদের বাতিল করে যে আমরা অযোগ্য এটা প্রমাণিত করে। যতক্ষণ না আমাদের অযোগ্য প্রমাণিত করতে পারছে, কি হিসেবে বলতে পারে যে আপনাদের চাকরিটা বাতিল, আগে প্রমাণ করুক।
আমার ছোট্ট বাচ্চা মেয়ে স্কুলে যেতে পারছে না, সে আত্মহত্যা করতে গিয়েছিল, সেই পরিবারকে বাঁচানোর অধিকার কি আমার নেই? সেই পরিবারকে বাঁচানোর অধিকার একজন বাবা হিসেবে কি আমার নেই? সেই জন্য জানাতে এসেছিলাম ডিআই অফিসে। আর এখানকার অপদার্থ পুলিশ আমাকে নিচে ফেলে বুটে করে মারছে। এ কোন রাজ্যে বাস করছি? তাই আমরা আজকে এখানে ঘোষণা করছি, আমরা এই আর কোনো আইন মানব না যেখানে আমার ভাত নেই, যেখানে আমার সংসার নেই, যেখানে আমরা আজকে ঘর হারা, আজকে আমরা সব কিছু করতে প্রস্তুত, আমরা তো মরেই গেছি। তাই আমরা এই পশ্চিমবঙ্গকে নিয়েই মরবো। আজকে কোথায় এই সুশীল সমাজ, আজকে বুদ্ধিজীবী, আজকে এই শুভবুদ্ধি সম্পন্ন সমাজ আজকে কোথায়? তারা আজকে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
খেলার মাঠ নয়, এবার মৃত্যুর ফাঁদে পরিণত হলো একটি মাঠের পাঁচিল। বাড়ির পাশের একটি পুরনো পাঁচিলের ধারে খেলা করছিল তিন শিশু। তবে আচমকা আচমকা সেই পুরানো পাঁচিলটা ভেঙে পড়ে তাদের ওপর। মুহূর্তের মধ্যে ঘটনাস্থলে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
বীরভূমের রামপুরহাট থানার অন্তর্গত খরুন গ্রামে ঘটে গেল এক হৃদয় বিদারক দুর্ঘটনা। খেলার মাঠ নয়, মৃত্যুর ফাঁদে পরিণত হলো একটি ভাঙা প্রাচীর। জানা গেছে, মঙ্গলবার সকাল 10টা নাগাদ খরুন গ্রামের তিনটি শিশু 3 বছর, 2.5 বছর এবং 7 বছরের বাড়ির পাশের একটি পুরনো প্রাচীরের ধারে খেলা করছিল। আচমকা সেই পুরনো প্রাচীরটি ভেঙে পড়ে তাদের উপর। মুহূর্তের মধ্যে ঘটনাস্থলে ছড়িয়ে পড়ে আতঙ্ক, চিৎকার শুনে ছুটে আসেন প্রতিবেশীরাও পরিবারের সদস্যরা। দ্রুত তিনজন শিশুকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় রামপুরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে। বর্তমানে তিনজনই চিকিৎসাধীন এবং তাদের শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগে পরিবার। স্থানীয়দের অভিযোগ, বহুদিন ধরেই সেই প্রাচীরটি দুর্বল অবস্থায় ছিল, কিন্তু কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি। প্রশ্ন উঠছে, কার গাফিলতিতে এই দুর্ঘটনা? শিশুদের জীবনের ঝুঁকি কি অবহেলার ফল?
বলতে গেলে বাচ্চারা, তিনটে বাচ্চা খেলছিল একসাথে। ও মারা কাপড় কাচতে গিয়েছিল, পাকা বাড়ি, নিজস্ব বাড়ি ওদের। দিয়ে তিনটে ছেলে খেলা করছিল, খেলা করতে করতে প্রাচীর যাই হোক কোনো কারণে জানি না কি বিষয়ে প্রাচীরটা পড়ে গেছে। দিয়ে ওই প্রাচীরে ঢাকা গিয়েছিল তিনটে বাচ্চা, তার মধ্যে একজনের খুবই হাতে আহত হয়েছে, মানে আঙুল কাটা গেছে দুজনের, হাতটা বাঁ হাত হাত লাগিয়েছে, মানে অবস্থা খুবই খারাপ হাতের। আর একজনের বাচ্চা মেয়েটার একটা যেটা আমাদের সম্পর্কে লাগিয়েছে, ওর ব্লাড হয়েছে, মুখ দিয়ে নাক দিয়ে ব্লাড হয়েছে। আর আর একটা বাচ্চা যে বড়, ও ঢাকায় ছিল, মানে অ্যাকচুয়ালি ওরা তিনটেতেই ঢাকায় ছিল, সবাই আমরা যেয়ে বার করেছি।
ঢাকা পড়ে গেছিলো, কাপড় কাচতে গিয়েছিলাম, দিয়ে বাচ্চা দুটো ইয়াতে চেপে গেছিলো, পাঁচিলে চেপে গেছিলো, দিন ঢাকা পড়ে গেছিলো গোটায়। একটাকে পেয়েছিলাম, দুটোকে পেয়েছিলাম, তিনটে ঢাকা গেছিলো আর একটাও তলে পড়ে গেছিলো। ক্ষতি একজনের আঙুল, দুটো আঙুল নাই, আর আঙুল ঝুলে গেছে, আর একজনের মাজা লেগেছে, আর একজনের চিড়ে গেছে, বুকে নাক দিলে রক্ত পড়ছে।
এবার পুরুলিয়ায় বৃদ্ধি পাবে মাছের ব্যবসা। পুরুলিয়ার মধ্যে জয়পুর ব্লকের রানীবাঁধ এলাকায় মৎস্য উৎপাদন কেন্দ্রটির পুনরুদ্ধার করার উদ্যোগ পুরুলিয়া জেলা প্রশাসনের।
বাইরে থেকে পোনা এনে চাষ নয়, এবার পুরুলিয়ার মধ্যেই জয়পুর ব্লকের রানীবাঁধ এলাকায় মৎস্য উৎপাদন কেন্দ্রটির পুনরুদ্ধার করার উদ্যোগ নিয়েছেন পুরুলিয়া জেলা প্রশাসন। এতে পুরুলিয়ার মধ্যেই তৈরি হবে মাছের চারা, মাছের ব্যবসা বৃদ্ধি পাবে এর ফলে। চলতি বছরের বর্ষার মরশুমে সেটি পুনরুদ্ধার করে এলাকার মৎস্যজীবী ব্যবসায়িক কেন্দ্র গড়ে তোলার প্রচেষ্টা নেওয়া হয়েছে। একসময় প্রকল্পটি সচল থাকলেও সম্প্রতি সেটি বন্ধ হয়ে পড়েছিল বেশ কয়েক বছর যাবৎ। সম্প্রতি সেটিকে পুনরায় চালু করতে উদ্যোগী পুরুলিয়া জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ উন্নয়নের দপ্তরের কর্মাধ্যক্ষ সুনিতা সিংহ মল্ল, জয়পুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌম্য শাসমল, জয়পুর পঞ্চায়েত সমিতির সভাপতি ঋষি পদগোপ, ওই এলাকার জেলা পরিষদের নির্বাচিত সদস্য সদস্যা এবং ওই এলাকার প্রধানদের নিয়ে একসাথে প্রকল্পটির পরিদর্শনে যান। পরে তিনি প্রতিক্রিয়ায় জানান, এই প্রকল্পটি চালু হলে বহু মানুষের কর্মসংস্থান হবে। উল্লেখ্য, কৃত্রিম পদ্ধতিতে মাছ চাষের ব্যবস্থা করা হবে এই প্রজেক্টের মাধ্যমে।
এলাকায় যথেষ্ট পরিকাঠামো রয়েছে। এই প্রকল্পটি চালু হলে একদিকে যেমন জেলায় মাছের চাহিদা মেটানো সম্ভব হবে, তেমনি এলাকার কিছু মানুষেরও কর্মসংস্থান হবে। পাশাপাশি এই এলাকায় একটা ইকো ট্যুরিজম তৈরিও করা হবে। স্বাভাবিকভাবেই নানান দিক থেকে আর্থিক সমৃদ্ধি ঘটবে এই জেলায়।
তো এইটাকে আমরা চাইছি, আমি বিগত দিনেও আমি স্থায়ী সমিতির মিটিংয়েও বলেছি যে বাইরের থেকে যে পোনাটা আসে, আমার কিন্তু এ ছিল যে বাইরের থেকে পোনা আসছে, আমার তো এখানে অনেক কর্মসংস্থানের একটা জায়গা হবে। তো আমার পুরুলিয়াতে যদি আমরা এই হ্যাচারিটা করি, তার মধ্যে খবরটা হলো যে জয়টা ফার্ম, সেটা খবরটা পরিষদের সদস্য অর্জুন ছিল, তখনই এখানটায় দর্শন করে গেছে। এবং আমরা এই কদিনের মধ্যে একদিনে আমরা এটা চিন্তাধারা করি যে ওই ফার্ম আমাদেরকে চালু করতে হবে এবং কিছু বেকার ছেলে এখানে কর্মসংস্থানের একটা আমাদের জায়গা হবে। তার জন্যে আমরা এখানে পরিদর্শন করতে এসেছি যাতে এই ফার্ম চালু করতে পারি, তাহলে কিন্তু জয়পুর ব্লক সহ পুরুলিয়া জেলার মানুষ এবং সাইডের জেলার মানুষও উপকৃত হবে।
এখন যতদিন 100 দিনের কাজ ছিল ততদিন বিভিন্ন গ্রুপ হোক বা বিভিন্ন সরকারি ভাবে হোক আমরা এই কাজগুলোকে কন্টিনিউ করেছিলাম বিগত দিনে। কিন্তু এখন যখন বিভিন্ন জায়গা থেকে আমাদের অর্থনৈতিক অবস্থা খারাপ আর এতটা সুন্দর ইনফ্রাস্ট্রাকচার পড়ে আছে, আজকে আমাদের সৌভাগ্য যে আমাদের মাননীয় কর্মাধ্যক্ষা ম্যাডাম আজকে এখানে ভিজিট করেছেন। আমি যখন এখান থেকে এসেছি এবং আমাদের যিনি এডিএফ সাহেব আছেন, প্রচুর আমরা আলোচনা করেছি এখানকার যে জলাভূমিগুলো পতিত হয়ে পড়ে আছে কিন্তু ফাংশনাল, সেইগুলোকে মাছ চাষের উপযুক্ত করে বিভিন্ন ফিশ ফার্মিং গ্রুপ বা অন্যান্য গ্রুপকে দিয়ে যাতে এইগুলোকে চালানো যায় এই এলাকার মানুষের অর্থনৈতিক উন্নয়নের জন্যে।
পুরুলিয়া থেকে মধুসূদন দেওঘরিয়া রিপোর্ট, KHABOR BANGLA।
বিভিন্ন জায়গায় গরম পড়তে না পড়তেই দেদার বিক্রি হচ্ছে মাটির কলসি। ঠিক তেমনই বিভিন্ন জায়গার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত জায়গায় রাজ্য সড়ক ও জাতীয় সড়কের পাশে কুম্ভকারেরা বিক্রি করছেন মাটির কলসি।
তীব্র গরমে স্বস্তি মেটাচ্ছে ঠান্ডা জল, কিন্তু ফ্রিজ বা বরফের ঠান্ডা জল স্বাস্থ্যের পক্ষে অনেকটাই ক্ষতিকারক। তাই উপায় মাটির কলসির জল। মাটির কলসির জলে থাকে নানান ধরনের মিনারেলস, ফলে গ্রীষ্মকালে অবশ্যই পান করুন মাটির কলসির জল। তপ্ত বেলায় বাড়ি ফিরে এসে যখন মাটির কলসির জল পান করবেন, দেখবেন সেই তৃষ্ণা নিবারণের কোনো তুলনা হয় না। পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গায় গরম পড়তে না পড়তেই তাই দেদার বিক্রি হচ্ছে মাটির কলসি। পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত বিভিন্ন জায়গায় রাজ্য সড়ক ও জাতীয় সড়কের পাশে কুম্ভকারেরা বিক্রি করছে মাটির কলসি। সারা বছর অন্যান্য মাটির জিনিসপত্র তৈরির পাশাপাশি গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে বিক্রি করে মাটির কলসি। মাটির কলসির জলে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়ামের মতো খনিজ উপাদান থাকে, ফলে এই জল শরীর ও স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী। মাটির কলসের জলের উপকারিতা নিয়ে স্বনামধন্য হোমিওপ্যাথি চিকিৎসক সাধন হাজরা জানান, গ্রীষ্মকালে অনেকেই স্বস্তি পেতে ঠান্ডা জল পান করে থাকেন, তবে ফ্রিজের জল কিন্তু শরীরের জন্য উপযোগী নয়।
শরীরের কথা মাথায় রেখে মাটির কলসি বা মাটির পাত্রে ঠান্ডা হওয়া জল পান করুন, কারণ মাটির কলসিতে জল প্রাকৃতিক উপায়ে ঠান্ডা হয়, ফলে এতে জলের পিএইচ লেভেল বজায় থাকে। এমনকি পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়ামের মতো খনিজ পদার্থ মাটির কলসির জলে পাওয়া যায়, যা আমাদের বদহজমের সমস্যা দূর করে, ত্বককে করে উজ্জ্বল। এছাড়াও মাটির কলসির জলে অন্যান্য উপকারও রয়েছে।
মাটির কলসি দিচ্ছে এখন যে লোকাল যে টেম্পারেচার 40 ডিগ্রি পেরিয়ে গেছে, 40 ডিগ্রি পেরিয়ে যাওয়ার পর মাটির পাত্রে জল তাহলে ঠান্ডা থাকে, ওই জলটা খেলে আমাদের ঠান্ডা জলটা শরীর উপকার হবে।
হ্যাঁ। আচ্ছা, ফ্রিজ থেকে এটা ভালো।
আমার ফ্রিজের থেকে এটা প্রাকৃতিক উপায় এটাই ভালো।
এই যেগুলো মাল তৈরি থাকে সেগুলো পুরানো হয়, এই কাস্টমার আসলে মালগুলো বিক্রি করা হয়।
হ্যাঁ। এখন কি মাল বেশি বিক্রি হচ্ছে?
এখন এই মটকা বেশি বিক্রি হচ্ছে, জলের মটকা,
জলের মটকা, জলের বোতল।
জলের বোতল, জলের মটকা, মাটির চার কাপ, মগ।
কেন হঠাৎ করে এর দাম হ্যাঁ।
এই গরমের জন্য, এই অতিরিক্ত গরমের জন্য আমাদের এখানে এখন ঠান্ডার জল খাবার জন্য এখন মাটির জিনিস কিনে দিচ্ছে।
ওই চিকিৎসকের কথায় মাটির কলসির জল পান করলে টেস্টোস্টেরন হরমোনের মাত্রা বজায় থাকে। সব দিক থেকে গ্রীষ্মকালে ফ্রিজের ঠান্ডা জল পান করার পরিবর্তে মাটির কলসিতে প্রাকৃতিক উপায়ে ঠান্ডা হওয়া জল পান করলে শরীর ভালো থাকবে। ফলে সময় যত এগোচ্ছে, স্বাস্থ্য সচেতনতায় মাটির কলসি আবারও আগের মতো বিক্রি শুরু হয়েছে, আর তাতেই গ্রীষ্মকালে লাভের মুখ দেখছে কুম্ভকারেরা। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।